চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আজ 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে পালিত হয় শিক্ষক দিবস। আর এই শিক্ষক দিবসে rejinagar থানার বিভিন্ন স্কুলের শিক্ষকদের সম্মানিত করতে হাজির হলেন rejinagar থানার পুলিশ প্রশাসন। rejinagar থানার ওসি উৎপল দাস সহ তার সহকর্মীরা স্কুলের সকল শিক্ষকদের হাতে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে সম্মানিত করলেন। শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাই গুরু শিষ্যের মেলবন্ধন যাতে অটুট থাকে সেই কারণেই জেলা পুলিশের এই উদ্যোগ।
স্টাফ আছে, বাচ্চারাও বাইরে আছে এবং টিচার্স যারা রয়েছে। এবং এই দিনটাকে স্মরণ করে শুরু হয়ে যায়। এই যে ভিত তৈরি করার যে জায়গাটা।
আজ 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের শুভ জন্মদিবস। ওনার ইচ্ছায় ওনার এই জন্মদিনটি সারা ভারতের শিক্ষক দিবস হিসাবে উদযাপিত হয়। আমরা জানি একজন আদর্শ শিক্ষক আপন সুরভি শিক্ষার্থীদের মধ্যে বিলিয়ে দিয়ে শিক্ষার্থীদের পবিত্র করে তোলেন, জীবন প্রদীপ প্রজ্বলিত করে শিক্ষার্থীদের আলোকিত করে তোলেন। একজন শিক্ষক সে জ্বলন্ত শলাকার মতো পবিত্র। শিক্ষক জীবনের বালুচরে রেখে যান তার স্বর্ণালী পদচিহ্ন, যা তার শিক্ষার্থীকে জীবনের বিপন্নতায় সঠিক পথের দিশা দেখায়। তাই আজকের এই শিক্ষক দিবসের প্রারম্ভকালে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছিলেন rejinagar থানার আরক্ষা আধিকারিক। এই অভিনব প্রচেষ্টা, অভিনব উদ্যোগ ওনার, এটা খুব কমসই দেখা যায়। উনি আমাদের মাঝে এসে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মাঝে এসে তিনি শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। আমরা এতে আপ্লুত, এতে ঋদ্ধ, সমৃদ্ধ। উনি এইভাবে যে আসবেন এটা আমাদের ক্ষেত্রে একান্তভাবে অভাবনীয় ছিল যে উনি এসে শিক্ষক কী, শিক্ষার্থীদের মধ্যে তাদের সম্পর্ক কী, শিক্ষক কীভাবে শিক্ষার্থীদের মধ্যে বিলিয়ে দিতে পারে, আধুনিক সমাজকে তথা উচ্ছৃঙ্খল সমাজকে সঠিক পথে নিয়ে যাওয়ার যে দায়ভার শিক্ষকদের ওপরে, সে বিষয়ে তিনি পুঙ্খানুপুঙ্খ আমাদের বলেছেন। আর আমরাও শিক্ষকরা নৈতিক দিক থেকে একজন শিক্ষার্থীর মধ্যে আমরা শুভ চেতনা, শুভ নৈতিকতা এগুলো আমরা জাগরণ করি। আর শিক্ষক দিবসের দিন আমরা সেই যে শিক্ষক শিক্ষার্থীর মধ্যে যে আত্মার আত্মীয়তার সম্পর্ক, সেগুলো আমরা সুন্দরভাবে শিক্ষার্থীদের মাঝে তুলে ধরেছি। আমরা তো জানি যে একজন শিক্ষার্থী মানেই সে জীবনটাকে জ্যামিতির ছাঁচে ঢেলে ফেলবে এমন নয়, সৃজনশীলতায় তার জীবনকে গড়ে তুলতে হবে। আজকে শিক্ষক দিবসে শিক্ষক শিক্ষার্থীর এই গভীর সম্পর্কের দিনে আমরা শিক্ষার্থীর মাঝে সেটা তুলে ধরেছি। আমার নাম মোহাম্মদ আইনুল হক, আমি দীপায়ন পাঠশালা হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়।